আপনি যদি ফেসবুকে একটা ভুল করেন তাহলে আপনার জীবনের শখের পেজটা আপনি হারাবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুকে কিন্তু নিত্য নতুন কিছু কিছু আপডেট আসতেছে, আপনারা দেখতেছেন কিছু অনেক অনেক আপডেট আপনারা হয়তো পেয়ে গেছেন। তো ফেসবুকে যে আপডেটটা বর্তমান এসেছে এটা হচ্ছে বর্তমান কিন্তু একটা ধামাকা আপডেট বলা যায়। তো যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য কিন্তু এটা দুঃসংবাদ বলা হয়, এটাকে দুঃসংবাদ। কারণ আমরা কিন্তু নতুন যারা কাজ করতেছি আমরা কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করে করে কিন্তু আমরা হাজার হাজার ফলোয়ার বাড়াতে পারছিলাম, আমরা অন্যজন কমেন্ট করতে পারছিলাম, কিন্তু বর্তমানে এটা আমরা কিন্তু এভাবে কিন্তু আমরা আর করতে পারবো না। কারণ এটা বর্তমান এমন একটা গাইডলাইন বর্তমান ফেসবুক আমাদেরকে দিয়েছে, এই গাইডলাইনটা যদি আমরা না মানি তাহলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই আমাদের শখের পেজটা আমাদেরকে কিন্তু ফেসবুক ডিসেবল করে দেবে এবং হয়তো আমাদের পেজটা নষ্ট করে দেবে। যদি যারা মনিটাইজেশন পায় নাই তাদের ভিডিওতে যদি লক্ষ লক্ষ ভিউজ আসো তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, পেয়েও থাকেন তাহলে অবশ্যই মনিটাইজেশনটাও কিন্তু ফেসবুক তুলে নিতে পারে, কারণ আপনি যদি স্প্যাম করেন। তাই আমি আজকে আপনাদেরকে বলবো অবশ্যই যারা নতুন কাজ করতেছেন অবশ্যই এটা আপনারা বিরত থাকবেন। ভাই সবসময় আপনারা এখন কাজ করতে হলে অবশ্যই আপনাকে কন্টেন্ট ভালো করতে হবে, ভিডিও ভালো করতে হবে, আপনাকে সবকিছু এখন ভালো করতে হবে। এবং ফেসবুকের যে গাইডলাইনগুলো আসতেছে অবশ্যই প্রত্যেকটা আমাদেরকে গাইডলাইন মেনে কাজ করতে হবে। যদি আমরা ফেসবুকের যে গাইডলাইনগুলো যদি আমরা একটু অমান্য করি, আগে আমরা অমান্য করলেও সেগুলো পরবর্তী আস্তে আস্তে ধাপে ধাপে আমরা ঠিক হয়ে যেত, করতেও পারতাম। কিন্তু বর্তমান যে আপডেট ফেসবুকে আসতেছে আমাদের যে কোনো সমস্যা যদি আসে তাহলে এটা ঠিক করা খুবই অসম্ভব কাজ। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা কাজ করার সময় ফেসবুকে একটু সতর্কভাবে কাজ করবেন এবং সাবধানভাবে কাজ করেন। তো আমাদের ফলোয়ার্স অবশ্যই বেড়ে যাবে। যদি আমাদের কন্টেন্ট ভাইরাল হয়, কন্টেন্ট ভালো হয়, তাহলে অবশ্যই ফলোয়ার্স ওখান থেকে চলে আসবে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা স্প্যাম থেকে বিরত থাকবেন এবং নিয়মিত আপনারা কাজ করুন এবং নিয়মিত আমাদের কাছ থেকে আপডেট সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটা ফলো করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।